কলমি শাক ভাজিটা আপনি যদি একবার এই পদ্ধতিতে রান্না করে দেখেন, দেখবেন মাছ মাংস ছেড়ে আপনি শুধু এই ভাজি দিয়েই নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলবেন। এটা খেতে এতটাই মজার, অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। তো প্রথমে কড়াই গরম করে সেখানে 1/4 কাপ পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণে রসুন থেতো, আর দিয়ে দিব 4 থেকে 5টি কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আস্ত রসুনের কোয়া। তারপর যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। আর যে কোনো শাক ভাজিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন আর তেলের পরিমাণটা, তাহলে দেখবেন সেই শাক ভাজিটা খেতে অসম্ভব মজা হয়। এখন এখানে আমি চাপা শুটকি খুবই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আমি এখানে 6 থেকে 7টি পুঁটি মাছের চাপা শুটকি যে আছে সেটা ব্যবহার করেছি। তারপর যতক্ষণ না শুটকিগুলো একদম লালচে কালার হয়ে যায় ততক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে উঁচু করে 1 চা চামচ মরিচের গুঁড়া আর সমান করে 1 চামচ হলুদের গুঁড়া নিয়েছি। তারপর হালকা কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবেন, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে 0.75 কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম। তারপর খুবই ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর যতক্ষণ না তেলটা উপরে উঠে আসে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মশলাটাকে কষাতে পারবেন ততই কিন্তু খেতে মজা হবে। আর কষানোর সময় যদি দেখেন যে কোনো শুটকি মাছের বড় কাঁটা দেখা যায়, তাহলে সেটাকে তুলে ফেলে দিবেন, তাহলে খাওয়ার সময় খুব বেশি অসুবিধা হবে না। এখন মশলা আমার কষানো হয়ে গেছে। তারপর এখানে কলমি শাক নিয়েছি। আমি এক আটি কলমি শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। তারপর মশলার সাথে শাকটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যতক্ষণ না শাকটা একটু নরম হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। যখন শাকটা নরম হয়ে যাবে তখন সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। শাক নরম হওয়ার আগে লবণ দিবেন না, তা না হলে লবণের পরিমাণটা আপনারা বুঝতে পারবেন না। তারপর ভালো করে লবণের সাথে শাকটাকে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না শাকের ভিতরের পানিটা বের হয়। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এই যে দেখুন, শাকের ভিতরে যে পানিটা আছে সেটা কিন্তু বের হওয়া শুরু করেছে। এভাবেই 3 থেকে 4 বার ঢাকনা দিয়ে আমরা শাকের ভিতর থেকে পুরোপুরি পানিটা বের করব আর সেটা দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেব। তো প্রায় 6 থেকে 7 মিনিট রান্না করার পর আমার শাকটা কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখুন, খুবই অল্প পরিমাণে পানি রয়েছে। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে যতক্ষণ না পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে যায় আর একদম ভাজা ভাজা হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো এই যে দেখুন, আমার শাক ভাজিটা কিন্তু পুরোপুরি তৈরি। এখন এটা আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
তো অবশ্যই অবশ্যই শাক ভাজিটা একবার হলো এভাবে তৈরি করে দেখবেন। যে কোনো মাছ মাংসের আইটেমের চেয়ে আপনি যদি এই রেসিপিটা দিয়ে ভাত খান তাহলে দেখবেন তৃপ্তি সহকারে পেট ভরে খাবার খেতে পারবেন। যারা এখনও এইভাবে কলমি শাক ভাজি করে খাননি অবশ্যই অবশ্যই একবার তৈরি করবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্য। অসংখ্য ধন্যবাদ।